সত্য এক অদ্বিতীয় অবিনশ্বর, মিথ্যা বহু নশ্বর ভঙ্গুর। সত্য নিজেই এক বচন, মিথ্যা নিজেই বহু বচন। মানে সত্যের কোনো বন্ধু নেই, সত্য একা। মিথ্যার বহু বচন মানে তার অনেক বন্ধু। বাস্তব ক্ষেত্রে কিন্তু আমরা তাই দেখি, সত্যের কোনো বন্ধু নেই, সত্যের সাথে কেউ নেই, মিথ্যার অনেক বন্ধু। এবং বাস্তব ক্ষেত্রে আমরা দেখছি মিথ্যারই জয়, অধিকাংশ ক্ষেত্রে মিথ্যারই জয়। তাহলে আমরা কি বলবো যে সত্য এক ধরনের মরীচিকা এবং অলীক? বাস্তবিক ক্ষেত্রে আমরা দেখি না, আমরা শুনে যাই সত্য সদা সত্য কথা বলিবে, সত্যের জয় হবে। ভাই, কোথায় জয় সত্যের? আমরা তো দেখছি না। তাহলে এটা কি, কেন? বাস্তবে আমরা যেটা বুঝে যাচ্ছি তা অনুযায়ী যদি আগাই, তাহলে দেখা যাবে সত্যের পরাজয়ে মিথ্যার জয়ে এই পৃথিবীটা ধ্বংস হবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, তাহলে সত্য কি, সত্য কোথায়? এখানেই প্রমাণিত হয় পরলোক বা পরকাল বলে কথা আছে। পৃথিবী শেষ হওয়ার পরে পরের যে আগের জগৎ আছে সেখানেই সত্যের আসল রূপ দেখা যাবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সত্যের আপেক্ষিক একটা দুর্বল রূপ দেখা যেতে পারে, কিন্তু মহাকালে বিশ্বে।